এটা একটা শুকিয়ে যাওয়া ডালিয়া গাছ, নিশ্চয়ই কিছুটা বোঝা যাচ্ছে। একে আমি মাটির নিচ থেকে তুলে দেখি কিছু পাওয়া যায় কিনা। আরেকটা গাছ, মূল গাছ এই যে মারা গেছে, এরপর এই নতুন গাছ তৈরি হয়েছে, এরও দেখি আমরা। এই ধরনের মূল সম্পর্কে আমরা দুটো তথ্য জানব। এক নম্বর হচ্ছে এই মূলগুলো এদের এক ধরনের সঞ্চয়ী মূল, যাদেরকে বলা হয় টিউবেরাস রুট বা কন্দাল মূল। এই মূলের একটি বিশেষত্ব হলো এই মূল থেকে আবার নতুন গাছ তৈরি হতে পারে, অর্থাৎ মূলের মাধ্যমে উদ্ভিদ যে জনন করে তার একটি উদাহরণ হলো ডালিয়ার মূল। দ্বিতীয় যে তথ্যটা আমরা জানব, এই মূলের মধ্যে সঞ্চিত থাকে ইনিউলিন বলে এক ধরনের পলিস্যাকারাইড, যা মূলত ফ্রুক্টোজের পলিমার, সামান্য কিছু গ্লুকোজ অণু এর মধ্যেও থাকে। এই ইনিউলিন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। যেহেতু আমরা এই ইনিউলিনকে ডাইজেস্ট করতে পারি না, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে, ওজন নিয়ন্ত্রণের জন্য এগুলো খাদ্যের মাধ্যমে দেওয়া হয়। দ্বিতীয়ত, মেডিকেল সায়েন্সে ইনিউলিনের আরেকটা ব্যবহার রয়েছে। কিডনি সঠিকভাবে ফাংশন করছে কিনা এটা জানার জন্য ইনিউলিন ক্লিয়ারেন্স টেস্ট করা হয়, যেক্ষেত্রে এই ইনিউলিনকে ব্যবহার করা হয়।